সকাল সকাল বাঁশবাগানের ফাঁক দিয়ে কি সুন্দর সূর্যি মামা উকি দিচ্ছে দেখো, বেশ সুন্দর লাগছে। তো সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আর সময়টা অপচয় করলাম না, যেহেতু খুব সকালে ঘুম থেকে উঠেছি তাই ভাবছি ব্রাশ করতে করতে একটু হেঁটে নেওয়া যাক, কারণ হাঁটাটা তো স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, তাই না? তো সময় হয় না বলে প্রতিদিন মানে করা হয় না, তো আজ যেহেতু সময় পেয়েছি তাই সময়ের সৎব্যাবহার করে নিলাম, তাহলে সারাদিনটা বেশ ভালোই কাটবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক উপকার আছে, তোমরা সকলেই জানো। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে রাস্তা হেঁটে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে নিয়েছি। ধুয়ে টুয়ে নিয়ে এখন দেখো আমি এক গ্লাস জল খেয়ে নিলাম। জলটা খেয়ে তারপর সোজা কিন্তু প্রতিদিনের মতোই কাজে লেগে পড়েছি। তো প্রথমে ঘরগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আসলে ওই সকালবেলায় অন্ধকারের মধ্যে ঘরগুলো ঝাড়ু দিই তো, সে কারণে সকালবেলার দিকটায় তো ঘর ঝাড়ু দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেজেছিল সকাল সাড়ে পাঁচটা। আর সাড়ে পাঁচটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। জানো তো বন্ধুরা, গ্রামের বাড়িতে এই বৃহস্পতিবারের সকালে কিন্তু প্রচুর কাজ থাকে। গ্রামের বাড়ির বউদের বৃহস্পতিবারের সকাল একটা স্পেশাল দিন। কিন্তু আমিও গ্রামের বাড়ির বউ, কিন্তু যেহেতু আমরা মানে বাড়িতে থাকি না, আমরা এখানে বাইরে থাকি, তো এখানে আর না সেই চাপটা নেই। তবে অনেক ইচ্ছে করে জানো তো যে ওই বৃহস্পতিবারের সকালে লক্ষ্মীর আসন পেতে সুন্দর করে লক্ষ্মী মায়ের পুজো করি, কিন্তু কি করব বলো, এখানে জায়গাও নেই, কোথায় আর আসন পাতবো, তো সে কারণে পাতা হয় না। ওই পাশে মন্দির আছে, ওখানেই গিয়ে পুজো দিয়ে আসি, তাই ওই এক্সট্রা কাজগুলো আর থাকে না। তো যাই হোক, সকালের বাসি কাজকর্ম সব করে নিয়েছি, করে নিয়ে সোজা কিন্তু হাত পা ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে আগে একটুখানি আমি চা করে নিলাম। চাটা করে নিয়েছি, তারপর ভাবছি উনুনটা খালি থাকবে, তো ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিই। তাই ডিম আর আলু কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওইদিকে ডিম আলু সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি চায়ের কাপ নিয়ে দেখো এখানে চলে এসেছি। আর এখানে হেঁটে হেঁটে চা খেতে বেশ ভালোই লাগে। আর বাড়ির দিদি ঘরের ভেতরে রান্না বান্না করছে, আসলে উনি তো ডিউটিতে চলে যাবেন, সে কারণে উনি রান্না বান্নাটা সকাল সকালই করেন। আর দাদা ওই বাইরে ঘোরাঘুরি করছিল, আর দিদি কিন্তু ঘর থেকে আমার সঙ্গে কথা বলছিল। তো আমিও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি আর হেঁটে হেঁটে চা খাচ্ছি। আর এভাবে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর কর্তামশাই এখনো ওঠেনি, সে কারণেই কিন্তু আমি চাটা খেয়ে নিয়েছি একা একা। আর কর্তামশাইয়ের জন্য ওই স্টিলের গ্লাসের মধ্যে চাটা রেখে ঢাকা চাপা দিয়ে রেখেছি, যখন উঠবে তখন গরম করে দেব। আসলে কি বলতো, একসঙ্গেই চা করে নিয়েছে, বারবার একটু একটু করে চা করব, সে কারণে একসঙ্গে করে ঢাকা চাপা দিয়ে রেখেছি, ওই যখন উঠবে একটুখানি বেশ গরম করে দিলেই হবে। তো তারপর চা খেতে খেতে ওই দিকটায় দেখি একটা প্লেন নামছিল, বেশ দেখা যাচ্ছিল। ওই সামনেই তো ওপারে ওই বিমান ঘাটি আর কি, ওখানে নামে। তো বেশ একটুখানি দেখলাম, ভালোই লাগলো। আর এরই মাঝখানে কিন্তু আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ নামিয়ে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম। আর মাঝখানে মোটামুটি সময় পেরিয়ে গেছে, দেখো ভাতটা আমার কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে ডিম আলু সেদ্ধ করেছিলাম, তার সঙ্গে একটা টমেটো দিয়েছিলাম জানো তো। আর ওই একটুখানি বেগুনের টুকরো কাটা রয়েছে, ভাবছি এইটুকু টুকরো দিয়ে কি করব, সেদ্ধতে দিয়ে দিই, তাই বেগুনটাও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখন আলু, বেগুন আর টমেটো একসঙ্গে কিন্তু মানে ভর্তা মাখবো, অনেকে ভর্তা বলি, অনেকে ছানা বলি, অনেকে চাটনি বলে। আর এখানে দেখো কেটে নিয়েছি আমি পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, সর্ষের তেল, লবণ, ওগুলোকে দিয়ে আগে আলাদা করে কষলে নিয়েছি, আর তারপর কিন্তু এগুলো দিয়ে মাখছি। আর একটুখানি গোটা আলু রেখেছি, কারণ এটাতে তো ঝাল দিয়েছি, এই ঝাল দিয়েছি বলে এটা কিন্তু মেয়ে আর খাবে না জানো তো। তো সে কারণে আমাদের দুজনার জন্য এখানে মেখে নিলাম, আর ওখানে মেয়ের জন্য আলাদা করে রাখলাম, ডিম সিদ্ধ আর আলুটা দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। তো যাই হোক, এরই মাঝখানে খাইয়ে দাইয়ে মেয়ে চলে গেছে স্কুলে, কর্তামশাই চলে গেছে ডিউটি, আর আমিও একটুখানি খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে নিয়ে আবারও প্রতিদিনের মতো কাজে ফিরলাম। এই যে বিছানাটা, বিছানা গোছানোর কাজটা না হলে পরে মনে হয় কত যেন কাজ পড়ে আছে জানো তো। সে কারণেই কিন্তু করলাম কি, ওই বাসনপত্র সব ধুয়ে ধোয়াধুয়ি করে আমি কিন্তু সোজা বিছানা গোছাতে চলে এলাম। আর বাসনপত্র মাজাটা না আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, ওই জায়গাটা ঘরের ভেতরে মাজি তো, মানে আমার তো সেরকম স্ট্যান্ড নেই, সেরকম কি স্ট্যান্ড নেই বললেই চলে এখানে। তো সে কারণে আমার একটু মোবাইলটা রাখতে অসুবিধে হয় বলে বাসন মাজাটা আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো তারপর বিছানাটা ওই মশারিটাকে গুছিয়ে নিলাম, আর বিছানার চাদর টাদরগুলো টেনে টেনে দিয়ে এখন এই যে কম্বলটা, কম্বল দুটো, এই দুটোকে কিন্তু আমি মেলে দিতে চলে এলাম। শীতকাল যতদিন আছে প্রতিদিনই কিন্তু এই কাজটা আমার চলবে, কারণ ওই শীতের মধ্যে একটুখানি মেলে না দিলে না ভালো লাগে না, এটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। সে কারণেই কিন্তু এখানে মেলে দিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে এই জায়গায় মাটিগুলো তো সরিয়েছি, কিন্তু কি করব, এত পরিমাণে ধুলো, তো জলও নেই বলে আর জল দেওয়া যাচ্ছে না।
আর এই কাপড় চোপড়গুলো দেখো যতই ভাঁজ করে রাখি ততই কিন্তু অগোছালো এলোমেলো হয়, ওই ঘরে বাচ্চা থাকলে যা হয় আর কি। আর কর্তা মশাই ওই ছোট বাচ্চার মতো যেখানে সেখানে জিনিস রেখে দেয়, তো ওগুলোকে ভাবছি না একটু গুছিয়ে গাছিয়ে রাখি, কেমন বাজে দেখা যায় তাই না বলো? ঘরের বউদের তো এগুলোই কাজ, সারাদিন ধরে এই কাজগুলোর মধ্যে দিয়েই তাদেরকে থাকতে হয়। সে কারণেই ওই অগোছালো ঝুলানো ফোলানো জিনিসপত্র সবগুলোকে সুন্দর করে কিন্তু আমি ঘরটা গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে নিয়ে মাথাটা শ্যাম্পু করেছি সোমবার, আর আজ প্রায় তিন চার দিন হয়ে গেল তেল দেওয়া হয় না, আর মাথাটা কেমন একটু ব্যথা ব্যথা করছে, সে কারণে এখানে রোদ্দুরে বসে তেলের বোতলটা নিয়ে চলে এলাম। ভাবছি না আজকে মাথায় একটুখানি তেল দিয়ে নিই, কারণ তেল না দিলে না ভালো লাগে না। আর আমার তো সাধারণত তেল দেওয়া অভ্যেস, সে কারণে মাথাতে তেল না থাকলে একদমই বাজে লাগে। তাই এখানে বসে বসে একটুখানি তেল দিচ্ছিলাম, আর তেল দিতে দিতে জানো তো হাই উঠছিল, মানে ঘুম ঘুম পাচ্ছিল। একেই তো শীতকালে রোদ্দুর গায়ে বেশ ভালো লাগে, তার মধ্যে মাথায় আবার তেল দিচ্ছি, মাথাটা ঘষাঘষি হচ্ছে তো বেশ খুব সুন্দর ঘুম পেয়ে গেছিলো। তো তেল টেল দিয়ে একটুখানি বসে নিলাম। আসলে রোদটা এতটাই ভালো লাগছিল উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু বেশিক্ষণ তো বসে থাকা যাবে না, কাজকর্ম আছে। তারপর ঘরে এসে দেখি এই যে ডাস্টবিনটা ফেলতে ভুলে গেছি, তো ভাবছি না ডাস্টবিনটা পেছন দিকটায় ফেলে দিতে যাই। তো ডাস্টবিনটায় ফেলে দিতে গিয়ে দেখি ওখানে কাকা দাঁড়িয়ে আছে, আর জলের পাইপটা আমার লাগানো ছিল। তো আমি জলটা লাগিয়েছিলাম, তো জলটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, তো আমার পাইপটাই লাগানো ছিল যে জল আসলে পরে আমি হচ্ছে জলটা আগে নেব, তারপর যার লাগবে তাকে দেবো। কিন্তু এসে দেখি অন্য কেউ আমার পাইপটা খুলে ওনাদের পাইপ লাগিয়ে জল নিচ্ছে। তাই কাকাকে বললাম যে আমি পাইপটা লাগিয়ে এসেছি, দেখো জলটা চলে গেছে, ওরা আগে নিয়ে নিচ্ছে। তো কিছু করার নেই, নিয়ে নিচ্ছে, নিয়ে নিক। তারপর যেহেতু সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ঘর মোছার পালা। তো ঘরটা মোছার আগে ভাবছি যে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিই, সে কারণেই দেখো ঝাড়ু হাতে নিয়ে কিন্তু চলে এলাম আমি ঘরে। আর ঘরে এসে ঘরটাকে ঝাড় দিচ্ছি। আর এদিকে জানো তো লাইট চলে গেছে, লাইট চলে গেছে বলে দেখো অন্ধকার হয়ে গেছে। মানে এখন না বেশ কয়েকদিন থেকে কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, যখন তখন চলে যাচ্ছে। আগে কিন্তু এরকমটা ছিল না, হঠাৎ করে এরকম হয়েছে। তো ভেতরের রুমটা সুন্দর করে ঝাড়ফাট দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে এখন বাইরের রুমটা ঝাড় দিচ্ছি। দেখো সকালবেলায় ঝাড় দেওয়ার পরেও কত হারে ধুলো বেরোয়। আসলে কি বলতো, ওই যে সামনের দিকটা এতটাই ধুলো, আর ওখানে জল দিতেই পারছি না, এত জলের অভাব, এত জলের অভাব, মানে কি বলবো, নিজেদের মানে যোগানের জন্যই জল পাওয়া মুশকিল, তো আবার ওখানে দিব কি করে, তাই না বলো? তো ওভাবেই ঝাড়ফাট দিয়ে কমপ্লিট করে নিলাম। এখন সামনের দিকটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো এত সুন্দর রোদ্দুর পড়েছে, কি বলবো, এই বারান্দাটার এই জায়গাটায় যদি বসি না, রোদ্দুরের তাপে মনে হয় যেন এখানেই একটুখানি ঘুমিয়ে নিই। কিন্তু কি করব বলো, এখানে তো ওভাবে ঘুমানো যায় না। আর এখানে মাথার উপরে আমার মিটারটা আছে, এখানে তারগুলো অগোছালো হয়ে আছে, যখন তখন আগুনের ছিটা পড়ে, সে কারণে এখানে সাধারণত সচরাচর খুব কম বসা হয় আর কি, বসাই হয় না। আর এখন কিন্তু উঠোনটা আমি ঝাড়ু দেবো না, উঠোনটা তো ওই সকালে ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে নিলাম। আর ওই যে তারপর কর্তামশাই কমলা এনেছিল, খাওয়া হয়নি, তো কাল রাত্রিরে বলছিল যে কমলাগুলো কিসের জন্য আনি যদি না খাও, তো ভাবলাম না আজ এখন এখানে বসে কয়েকটা একটা কমলা ছুলে বেশ খাই আর কি। তো কমলা খেতে বসেছি, আর ওখানে কুকুরের বাচ্চাটা দেখেছো এসে খেলা করছে। আসলে এই কুকুরের বাচ্চাটা পাশের বাড়ির দিদি নিয়ে এসেছিল, তো ও বেশ এদিকে খেলাখুলি করেই থাকে। আর আমি দেখো এখানে বসে কমলাগুলো খাচ্ছি, আর বেশ কমলাগুলো কিন্তু খুব সুন্দর মিষ্টি। এখানকার কমলা যে এত মিষ্টি হয় আগে আমার জানা ছিল না। তো যাই হোক বন্ধুরা, আজ কিন্তু এ পর্যন্তই শ্যুট করেছি। তো সব মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।